একটি ওষুধ যা তৈরি হয়েছিল ব্যথা দূর করার জন্য, আজ সেটাই হয়ে উঠেছে ভয়ানক এক মাদক, যার নাম কেটামিন। কেটামিন নামটি শুনলে অনেকেই জানে না এর আসল রূপ। ভিডিওতে জানাবো কেটামিনের ইতিহাস, এর ক্ষতিকর দিক, কিভাবে এটি মানুষকে ধ্বংস করে দেয় এবং কিভাবে এই নেশা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ভাই, জীবনটা অনেক সুন্দর, একটু কষ্ট, একটু ব্যথা সবারই তো থেকে থাকে, কিন্তু সেই কষ্ট থেকে পালিয়ে গিয়ে যদি নেশায় ডুবে যায় তাহলে কষ্ট তো দূর হয় না, বড় জীবনটাই নষ্ট হয়ে যায়। যারা কেটামিনের নেশায় পড়ে আছে, আপনাকে বলছি, আপনি একা না। আসুন আমরা সবাই মিলে না বলি এই মাদকের প্রতি। আপনার ভাই, বন্ধু, আত্মীয় এই পথে যদি কেউ চলে যায়, তাকে তিরস্কার না করে সাহায্যের হাত বাড়ান। কেটামিন কি? কেটামিন কেটামিন প্রথম তৈরি হয় উনিশশো বাষট্টি সালে যুক্তরাষ্ট্রের একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে। মূলত এটি ছিল একটি অ্যানাস্থেটিক, অর্থাৎ অচেতন করার ওষুধ। এটি যুদ্ধক্ষেত্রে সেনা সদস্যদের ব্যথা কমাতে ব্যবহৃত হতো। বিশেষ করে ভিয়েতনাম যুদ্ধের সময় ব্যাপকভাবে ব্যবহার হয় কেটামিন। কিন্তু সমস্যা শুরু হয় যখন চিকিৎসার উদ্দেশ্যে তৈরি এই ওষুধটি রেভ পার্টি, ক্লাব ও নেশার জগতে ঢুকে পড়ে। লোকেরা এটিকে ব্যবহার করতে শুরু করে ফান বা উড়ন্ত অনুভূতির জন্য। এর নেশা এমন যে মানুষ সময়, বাস্তবতা, এমনকি নিজের শরীর সম্পর্কেও বিভ্রান্ত হয়ে পড়ে। কেটামিনের ক্ষতিকর প্রভাব। কেটামিন নেশার প্রভাবে মস্তিষ্কে যে ঘোর তৈরি হয় তা ক্ষণস্থায়ী হলেও ভয়াবহ। শরীর ভারী লাগে, বাস্তবতাকে অস্বীকার করার অনুভূতি, মনে হয় যেন আপনি শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সময় আর বাস্তবের জ্ঞান হারিয়ে যায়। অনেকে বলে মনে হয় যেন এটি অন্য জগতে চলে গেছে, কিন্তু এই উড়ন্ত জগৎ আসলেই ধ্বংসের রাস্তা। দীর্ঘমেয়াদী ব্যবহারে দেখা যায় মস্তিষ্কের কোষ নষ্ট হয়ে যায়, স্মৃতিভ্রংশ, মনোযোগের অভাব, কিডনি ও লিভার সমস্যার সৃষ্টি, ডিপ্রেশন, আত্মহত্যা চিন্তা।
একবার নেশায় পড়ে গেলে শরীর ও মস্তিষ্ক এর উপর নির্ভরশীল হয়ে পড়ে। কিভাবে মানুষ কেটামিনে আসক্ত হয়? প্রথমে বন্ধুরা মজা করতে গিয়ে বলে, একটু নে, কিছু হবে না, সবাই নিচ্ছে, তুই তো একা নিচ্ছিস না, নিবি না রে। এই একটিবার নিতে নিতে শুরু হয় অভ্যাস। পরের ধাপে মানসিক চাপ বা ডিপ্রেশন থেকে পালাতে মানুষ কেটামিন নেয়। কিছু সময়ের জন্য ভালো লাগলেও পরে সেই চাপ আরও বেড়ে যায়। শরীর থেকে শরীর নিজে থেকে কেটামিন ছাড়া শান্ত হতে পারে না। এক সময় সেই ভালো লাগাও আর আসে না, কেবল টিকে থাকার জন্য কেটামিন দরকার হয়। এভাবেই একজন মানুষ ধীরে ধীরে কেটামিনের দাসে পরিণত হয়। কিভাবে মুক্তি সম্ভব? আসক্তি মানে শেষ না, এটা একটি রোগ, আর প্রতিটি রোগেরই চিকিৎসা আছে। প্রথম ধাপ, স্বীকার করা, আমি আসক্ত। দ্বিতীয় ধাপ, মানসিক সাহস তৈরি করা। তৃতীয় ধাপ, চিকিৎসা গ্রহণ। দেশে ও আন্তর্জাতিকভাবে অনেক রিহ্যাব সেন্টার আছে। মেডিকেল থেরাপি ও কাউন্সেলিং হয়। পরিবার ও বন্ধুবান্ধবের সহানুভূতি খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত মেডিটেশন, শরীরচর্চা ও পজিটিভ সামাজিক পরিবেশ। এছাড়া নিজে থেকে ধাপে ধাপে কমিয়ে আনা অনেক সময় কাজ করে। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই হুট করে কেটামিন ছেড়ে দেওয়া ঠিক না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, যাতে আরেকজনের জীবন বাঁচা।